আসসালামু আলাইকুম, চলে আসলাম Urmila kitchen থেকে। আজকে আমি এই সবজি রান্নার রেসিপিটা নিয়ে চলে আসছি। এই সবজি রান্নাটা খুবই মজা হয়েছিল। এই রান্নাটা ছিল বাঁশপরুল আর কিছু সবজি দিয়ে। যাই হোক, এই রান্নাটার জন্য আমি প্রথমে কিছু রসুন আর কাঁচামরিচ ভালোভাবে বেটে নিচ্ছি। একদম মিহি করতে হবে না, হালকা বাটলেও হবে। তারপর আর যারা বাটতে না চান তারা ব্লেন্ড করেও দিতে পারেন, সমস্যা নেই। এরপর আমি সব সবজিগুলো কেটে সুন্দর করে ধুয়ে রেখেছি। আর একটা পাতিলের মধ্যে আমি কিছু ডাল ধুয়ে তার মধ্যে পানি দিয়ে দিয়েছি আর কয়েকটা চিংড়ি শুটকি দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি যে বাটা মশলাটা সেটা, আর দিয়ে দিলাম কিছু লবণ। তারপর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। দিয়ে এবার আমি ঢেকে কিছুক্ষণ রান্না করেছি। এরপর ডালটা আমার বলক হয়ে আসলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে সবজিটা কেটে রেখেছি, একটা আলু আর অল্প একটা মূলা, সেটা দিয়ে তারপর দিয়ে দিচ্ছি যে বাঁশপরুলটা আমি আগে থেকে কেটে ভাপিয়ে রেখেছিলাম সেটা দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। প্রথমে এটা আমি নাড়াচাড়া করে দিয়েছি, তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য আমি রান্না করে নিচ্ছি। এরপর আর একটু এই সব সবজিগুলো সিদ্ধ হয়ে আসলে তার মধ্যে আমি যে বিচিটা আগে থেকে ছিলে রেখেছিলাম সেই বিচিটা আমি উপরের দিকে দিয়ে দিব। তারপর দিয়ে আরও কিছুক্ষণের জন্য সেটা রান্না করব। আর একটা টমেটো আমি কেটে রেখেছিলাম কুচি করে, সে টমেটোটাও দিয়ে দিচ্ছি। এই যে বিচিটা দিয়ে তারপর আমি আর একটু নাড়াচাড়া করে টমেটোটা দিয়ে কিছুক্ষণের জন্য আমি সেটা রান্না করে নিয়েছি। বিচিটা সিদ্ধ হওয়া পর্যন্ত এটা আমি রান্না করে নিব। এই রান্নাটা খুবই মজাদার হয়েছিল, আর আপনারা ট্রাই করবেন এভাবে রান্না করতে। আর বাঁশপরুল রান্নাটা আমি যেভাবে করি না কেন আমার খুবই ফেভারিট একটা জিনিস। তারপর আমি একটা পাতিলে বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তারপর তেলটা গরম হয়ে আসলে রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা হালকা লালচে হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। এরপর দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি। তারপর এটা আমি হালকা লাল হয়ে আসলে তার মধ্যে একটু জিরা আর দুটা শুকনা মরিচ আমি দিয়ে দিলাম। তারপর এই সব উপকরণ ভালো মতো আমি এটা ভেজে নিচ্ছি, একদম লালচে হয়ে আসছে। তারপর আমি এটা বাগারের মধ্যে দিয়ে দিলাম। যে সবজিটা রান্না করেছি সেটার মধ্যে আমি বাগার দিয়ে দিলাম। দিয়ে তারপর আরো কিছুক্ষণ নাড়াচাড়া করে আর একটু রেখে আমি কয়েকটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে বাস আমার রান্নাটা আমি শেষ করলাম। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share দিয়ে আমার পাশে থাকবেন। আর রান্নাটা আমি সবার জন্য বেড়ে নিয়েছি, দেখেন খুবই সুস্বাদু হয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।